আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আঞ্জুমান আপুর আজকের ভ্লগে। তো নিচে অনেকগুলো গাছপালা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো সবগুলো আমার উপরে সাজানো ছিল। তো এর আগে আপনারা অনেকবার অনেক ভিডিওতে আপনারা দেখেছেন আমার ব্যালকনির এই ভিউটা। তো এটা আমি আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি এবং অনেক সময় আমার যখনই ভালো লাগে তখনই আমি একটা ভিডিও শুট করে একটা ক্লিপ নিয়ে আমি রিলস আপলোড করে দিই। এটা আপনারা অনেকবার দেখেছেন, এখনো দেখতেছেন। তো এখন আজকে আমি যেটা করবো যে দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন রকমের তক্তাগুলো দিয়ে একবারে তার দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছি। আমি আজকে আমার ব্যালকনির গাছগুলোকে একটু সুন্দর করে ডেকোরেশন করব। আগে একরকম ছিল, গাছপালা দুই একটা বৃদ্ধি পাওয়ায় বা বেশি হয় একটু ডেকোরেশনটা চেঞ্জ করতে হচ্ছে। তো চলেন আজকে আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করছি। আর এমনিতেও বলে রাখি আমি কিন্তু গাছ খুব পছন্দ করি। আর একটা জিনিস আমার বেশ ভালো লাগছে যে কৃষিকাজ যারা করে, যেমন ছাদে বাগান বা টুকটাক ফল ফলাদি সবজি ফলানো, নিজের হাতে ফলানো, এটা একটা অন্যরকম আনন্দ, সত্যি অন্যরকম একটা প্রশান্তি। আমরা অনেক সময় অনেকে বলে থাকি যে গাছ হলো আমাদের পরম বন্ধু। সেটা আসলে কিভাবে আপনি ফিল করবেন, আপনি যখনই গাছপালার আশেপাশে থাকবেন, প্রকৃতির কাছে থাকবেন, তখনই দেখবেন যে গাছ যে মানুষের কিভাবে বন্ধু হয় সেটা আসলে ফিল করতে পারবো। এটা হচ্ছে ফিলের বিষয়। আর আমার তো বেশ ভালো লাগছে গাছপালা মানে বন্ধু তো বন্ধু, এত প্রিয় বন্ধু, মানে এই বন্ধুর কোনো তুলনা হয় না, এই বন্ধুর সাথে অন্য কোনো বন্ধুর তুলনা কখনোই। কারণ এই গাছগুলো যখন দেখি এরা কথা বলতে না পারলেও ওদের সাথে অনেক কথা আদান প্রদান করা যায়, মনের ভাব প্রকাশ করা যায়, অন্যরকম ভাবে গাছের দিকে তাকালেই মনটা যেন ভালো হয়ে যায়। আর আমার ফুল গাছ খুব ভালো লাগে, ফুল গাছ সহ যে কোনো গাছই আমার ভালো লাগে। যখন গ্রামে ছিলাম তখন গাছ লাগাবো কি, গ্রামে তো আমাদের বাড়িতে গাছের এমনিতেও অভাব নাই, আর গ্রামের মানুষজন সবসময় গাছপালা লাগায়, তাদের বাড়িতে বড় বড় গাছ। আর কিছু মানুষ আছে না শৌখিন মানুষ, তারা হয়তো ফুল গাছ লাগায়। তবে গ্রামেও অনেক মানুষই আছে যারা শৌখিন টাইপের হলেও মানে গাছপালা লাগায় ঠিকই, ফুল গাছ টুল গাছ এই গাছ না লাগালেও বাড়িতে অনেক ফল ফলাদি সবজি এগুলা কম বেশি সবাই করার চেষ্টা করে, যার যতটুকু জায়গা আছে সেই জায়গার মধ্যেই। তো এখন যেহেতু আমি শহরে আসছি, আমার বাড়িতে তো আমার বাড়িতে গাছপালা আছে, আপনারা আগের vlog দেখলে দেখতে পাবেন যে আমার বাড়িতে অনেক বড় বড় গাছ। তো যেহেতু শহরে থাকার সুবাদে হয় কি ও সেরকম জায়গা আমাদের থাকে না, তো আমার একটু মাত্র জায়গা, সেটা হচ্ছে ব্যালকনিটা। এই ব্যালকনির মধ্যে আমি যতটুকু পারি গাছপালা লাগাইছি, এই হচ্ছে অবস্থা। কিন্তু আমার এটা খুবই ভালো লাগে, আর গাছ আমার খুবই পছন্দ। গাছ গাছ আমাকে শান্তি দেয়, প্রশান্তি দেয়। আমি বিকেলবেলা যখন একা একা এই গাছের সাথে বসে থাকি আমার কখনো একা মনে হয় না, আমার খুবই ভালো লাগে ওদের সাথে সময় কাটাতে, এই একটা অবস্থা। তো ইদানিং বেশ কিছুদিন ধরে কিছু কিছু ভিডিও চোখে পড়তেছে, পোস্ট চোখে পড়তেছে যে গাছ কেটে ফেলা হচ্ছে। তো আমরা গাছ লাগান, পরিবেশ বাঁচান, এটা কি শুধু ফেসবুকেই বলবো নাকি আমরা বাস্তবে করে দেখাবো, এটা আপনাদের কাছে প্রশ্ন। আজকেও এই ভিডিওটা আপলোড দেওয়ার আগেও, মানে আমি এডিটে যাবো এর আগে একটু ফেসবুকে ঢুকছিলাম, ফেসবুকে ঢুকে দেখি এক ভাইয়ের পোস্ট, সেখানে অনেক গাছ কেটে ফেলা হয়েছে। এর মধ্যে নিউজে আপনারা দেখেছেন যে সমাজের প্রভাবশালী প্রতিপত্তি ব্যক্তিরা বড় বড় গাছপালা কেটে তারা পরিবেশের এত উপকার করছে যে যেটা বলার বাইরে, মানে তাদের সাথে আপনি কথাও পারবেন না, ক্ষমতাও পারবেন না, তাদের উপরে কথা বলা তো দূরের কথা, কোনো কিছু করা আমাদের সম্ভব না। এখন এই পরিবেশের ভারসাম্য কে রক্ষা করবে, আমরা না প্রভাবশালীরা? মানে যাদের করা দরকার অ্যাকচুয়ালি তারা না করলে এই কি হবে, জলবায়ু পরিবর্তন যে হচ্ছে এভাবে দিন দিন পৃথিবীর উষ্ণতা বাড়তেছে, কি হবে আমি জাস্ট চিন্তা করে পাই না। প্রভাবশালী যারা রয়েছেন আপনাদের কাছে অনুরোধ অনুরোধ প্লিজ প্রকৃতিকে বাঁচান, এভাবে প্রকৃতির উপর নিষ্ঠুর হবেন না, নিষ্ঠুর হবেন না। আপনারা চাইলেই সবকিছু চেঞ্জ করা সম্ভব, যদিও ক্ষমতা যার দাপট তার, মানে জোর যার মুলুক তার একটা বিষয় আছে না, এই নীতিটাই এখন চলতেছে। যার যা খুশি সে করবে, আপনি বা আমি কেউ কিছু করতে বলা তো দূরের কথা, শুধু চোখের মধ্যে তাকায় দেখবেন, বলতে পারবেন না, শুনতেও পাবেন না, শুনলেও সমস্যা, এমন একটা অবস্থা। যাই হোক, আমি সবকিছুর ঊর্ধ্বে আমরা মানুষ, আমাদের মধ্যে স্নেহ, মায়া, মমতা, আবেগ, বিবেক, বুদ্ধি সবকিছুই রয়েছে। আশা করছি এটার আমরা সঠিক প্রয়োগ করব, এটার সঠিক কাজটাই আমরা করব, আমরা এত নিষ্ঠুর হব না আশা করছি। আর আপনাদের কাছে অনুরোধ করবেন না, গাছপালাগুলো এভাবে কেটে ফেলবেন না, বন্যপ্রাণী তাদেরকে বাঁচতে দেন, প্লিজ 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 আপনাদের কাছে অনুরোধ। আর ভিডিওটা যারা দেখছেন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্যালকনির ভিউটা আপনাদের কেমন লাগলো, বা এটাকে অন্য কোনোভাবে চেঞ্জ করা যায় কিনা, বা কিভাবে করলে সুন্দর লাগবে, সেরকম যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।